৩৩ কোটি ৮৭ লাখ টাকার কম্বল কিনবে সরকার। আমরা গণতন্ত্রের কথা বললেও গণতন্ত্র চর্চা করি না, বলছেন মির্জা ফখরুল। যারা ক্ষমতায় থাকতে তাণ্ডব চালিয়েছে তাদের আবার কিসের নির্বাচন, বক্তব্য জামায়াতের আমিরের। পাঠ্য বইয়ে জুলাই বিদ্রোহের র্যাপার হান্নান সেজান, ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। থাই প্রধানমন্ত্রীর ৭৫টি ঘড়ির দাম ৫৭ কোটি টাকা। বাগদান সারলেন সবচেয়ে বড় ইউটিউবার মিস্টার বিস্ট। আমি জিনিয়া, আপনারা দেখছেন টাইমস ফ্ল্যাশ। ৩৩ কোটি ৮৭ লাখ টাকার কম্বল কিনবে সরকার। চলমান শীত মোকাবেলায় শীতার্থ দুস্থদের মধ্যে এগুলো বিতরণের কথা। এজন্য সরকারের বরাদ্দ ৩৪ কোটি। প্রধান উপদেষ্টার ত্রাণ তহবিল ও ত্রাণ মন্ত্রণালয় থেকে এই অর্থ বরাদ্দ দেওয়া হয়েছে। কম্বল বিতরণ এবং ক্রয়ের বিষয়টি নিবিড়ভাবে তদারকি করার জন্য মন্ত্রণালয় থেকে জেলা প্রশাসকদের নির্দেশনা প্রদান করা হয়েছে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা গণতন্ত্রের কথা বললেও গণতন্ত্রকে চর্চা করি না। এখানে পরপর গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। গণতান্ত্রিক প্রতিষ্ঠান গড়ে ওঠেনি। রাজনৈতিক দলগুলো পরস্পর পরস্পরের সঙ্গে বিরোধে লিপ্ত হয়েছি। গণতন্ত্রকে চর্চা করে যদি এগিয়ে যেতে পারি তাহলে আমরা গণতন্ত্রকে লাভ করতে পারবো, অধিকারকে অর্জন করতে পারবো। দিনাজপুরে বক্তব্য রাখছিলেন তিনি। জামায়াতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, সম্প্রতি কথা উঠেছে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে কিনা, কিন্তু নির্বাচন তো তাদের জন্য যারা মানুষকে সম্মান করেন, যারা দেশবাসীকে ভালোবাসেন, যাদের কাছে দেশের প্রতি ইঞ্চি জমি আমানত। এই বিশ্বাসে যারা বিশ্বাসী তাদের কপালে নির্বাচন নাই। তারা তিনটি নির্বাচনে অবৈধভাবে ক্ষমতায় থাকাকালে তাণ্ডব চালিয়েছেন। তারা তো নির্বাচনেই বিশ্বাস করে না, তাদের আবার কিসের নির্বাচন? নাটোর জামায়াতের কর্মী সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে শফিকুর রহমান এসব কথা বলেন। পাঠ্য বইয়ের পাতায় জুলাই বিদ্রোহের র্যাপার হান্নান সেজান। ছাত্র জনতার উত্তাল আন্দোলনের দিনগুলোতে দেশের মূলধারার বেশিরভাগ সঙ্গীত শিল্পী যখন মুখে প্রায় কুলুপ এঁটেছিলেন, ঠিক তখনই শিক্ষার্থীদের কণ্ঠে আগুন ঢেলে দিয়েছিলেন দুই তরুণ র্যাপার হান্নান হোসাইন শিমুল এবং মোহাম্মদ সেজান। সেই কণ্ঠযোদ্ধারা এবার ঠাঁই করে নিয়েছেন পাঠ্য বইয়েও। সে সময় সেজানের কথা ক এবং হান্নানের আওয়াজ ওঠা গান দুটি সকলের কণ্ঠস্বরে পরিণত হয়েছিল, যা স্বৈরাচারী রক্ষচক্ষুর বিরুদ্ধে ট্রিগার হিসেবে কাজ করেছিল। সপ্তম শ্রেণীর পাঠ্য বইতে বলা হয়েছে, আপনি কি সেজানের কথা ক গানটি শুনেছেন? আগের প্রজন্মের শিল্পীরা গানকে প্রতিবাদের ভাষা হিসেবে ব্যবহার করতে ভয় পেলেও সেজান ও হান্নানের মতো শিল্পীরা সে সাহস দেখিয়েছেন। যুগান্তকারী এক সফরে ঢাকায় আসছেন পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের আগামী মাসে বাংলাদেশে আসার খবর দিয়েছে দেশটির সংবাদ মাধ্যম the express Tribune. এই সফরকে দুই দেশের সম্পর্কের যুগান্তকারী অগ্রগতি হিসেবে মূল্যায়ন করে পত্রিকাটি বলেছে, ২০১২ সালের পর পাকিস্তানের কোনো পররাষ্ট্রমন্ত্রীর এটি হতে যাচ্ছে প্রথম ঢাকা সফর।
এই থাই প্রধানমন্ত্রীর ৭৫টি ঘড়ির দাম ৫৭ কোটি টাকা। পেতংতার্ন সিনাওয়াত্রা ব্যক্তিগত জীবনে একজন টেলিকম ব্যবসায়ী এবং থাইল্যান্ডের সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার কনিষ্ঠ কন্যা। পেতংতার্নের ৭৫টি ঘড়ির মূল্য থাইল্যান্ডের মুদ্রায় প্রায় ১৬ কোটি ২০ লাখ বাত, বাংলাদেশি মুদ্রায় যার মূল্য দাঁড়ায় ৫৭ কোটি টাকারও বেশি। অন্যদিকে তার বিলাসবহুল ২১৭টি ব্যাগের মূল্য প্রায় ৭ কোটি ৬০ লাখ থাই বাত, বাংলাদেশি মুদ্রায় ব্যাগগুলোর মূল্য প্রায় ২৭ কোটি টাকা। পেতংতার্নের বিলাসবহুল সম্পত্তির এই ঘোষণা জনগণের মধ্যে আলোচনা তৈরি করেছে এবং তার নেতৃত্বাধীন সরকারের অর্থনৈতিক পরিকল্পনার প্রতি নতুন করে মনোযোগ এনেছে। হাঁটু গেড়ে প্রেমিকাকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় বড় ইউটিউবার জিমি ডোনাল্ডসন ওরফে মিস্টার বিস্ট। ৬ কোটি ৪০ লাখ অনুসারীর সঙ্গে ভাগ করে নিচ্ছেন সেই মুহূর্ত। প্রথম দেখায় অনেকেই হয়েছিলেন বিভ্রান্ত, ভেবেছিলেন এটাও হয়তো বিস্টের কোনো কন্টেন্টেরই অংশ, কিন্তু তা নয়, সত্যি এবার বিয়ের পিঁড়িতে বসতে যাচ্ছেন এই ইউটিউব তারকা। দীর্ঘদিনের প্রেমিকা থিয়া বয়সনের সঙ্গে বাগদান সেরেছেন মিস্টার বিস্ট। অনেকের কাছে পরিচিত মুখ হলেও বাগদানের পর নতুন করে আলোচনায় এসেছেন বয়সন। তার হবু বউ সম্পর্কে জানা গেছে তিনিও একজন গেম স্ট্রিমার ও কন্টেন্ট ক্রিয়েটর। এরকম আরো তথ্য পেতে চোখ রাখুন bangladeshtimes.com এ। ধন্যবাদ।